আমরা একজন স্বাভাবিক হেলদি মানুষ, হ্যাঁ, উনি আমি আগে বলেছি একটা সুস্থ ব্যক্তি, সে ঘুমায় ঘুমিয়েছিলেন অথবা হঠাৎ করে উনি লক্ষ্য করলেন যে ওনার শরীরের একটা পাশ শরীরের শক্তিটা কমে গেছে, উনি ওনার কলমটা ধরতে কষ্ট হচ্ছে, উনি অথবা সকালবেলা ব্রাশ করতে গেলেও দেখা গেল যে ব্রাশটা করতে পারতেছেন না, হাতের ওই ডান হাতে ওই শক্তিটা নাই, অথবা কোনো একটা জিনিস উনি উঠাতে গেলেন উনি পারতেছেন না। সিম্পল যদি বলি, উনি ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে দাঁড়াতে গিয়ে গেল ধপাস করে পড়ে গেলেন। কারণ হলো উনি ওনার শরীরের ওই যে অসাড়তাটার কারণে এক পাশের যখন শক্তিটা কমে গেছে উনি স্বাভাবিকভাবে আর দাঁড়াতে পারতেছেন না, উনি পড়ে যাচ্ছে, ব্যালেন্সটা ওনার ব্যালেন্স নষ্ট হয়ে গেছে। অথবা উনি পানি খেতে গেলেও ওনার পানিটা মুখের এক পাশ দিয়ে ঝরে পড়ে যাচ্ছে। ওইটার কারণে কিন্তু বুঝতে হবে যে শরীরের যে অংশ একটা পাশে যখন অসাড়তা লক্ষণ করা যায়, অথবা বোধশক্তি কমে যায়, অথবা ওনার প্রস্রাবটা উনি আটকে রাখতে পারতেছেন না, অথবা দেখা গেলো যে ওনার যে উনি খাবার গিলতে গেলেও কাশি আসতেছে, বা অথবা সঠিকভাবে উনি গিলে খেতে পারতেছেন না, উনি কথা বলতে পারতেছেন না, এই লক্ষণগুলো যদি দেখা দেয় আমরা অবশ্যই আমাদের নিকটস্থ কোনো হাসপাতালে পরামর্শ নিব, ওনার ধরে নিতে হবে ওনার এক ধরনের স্ট্রোক আছে। এছাড়া আরও অনেক কিছু লক্ষণ আছে, যেমন কারো কারো ক্ষেত্রে সিভিয়ার হেডেক হয়, that means তীব্র মাথা ব্যথা হয়, মাথা ব্যথার সাথে ওনার বমির ভাব হইতে পারে, হ্যাঁ, সাথে তার পরবর্তীতে দেখা গেলো ওনার শরীরের একটা শরীরের এক পাশ অবশ হয়ে গেল, তাহলে বুঝে নিতে হবে যে ওইটাও একটা এক ধরনের স্ট্রোক।